হ্যালো, চলো আজ তোমাদের সাথে শেয়ার করব এই মাটির থালাতে এত সুন্দর ডিজাইনটা আমি কতটা ইজি প্রসেসে করেছি তারই ফুল টিউটোরিয়াল। তার জন্য আমি একটা মাটির থালা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি লাল রং। পুরো থালাটার উপরে লাল রং দিয়ে ভালো করে আমি রং করে নিচ্ছি। তোমরা চাইলে সাদা রং দিয়ে কোট করে নেওয়ার পরে লাল রংটা করতে পারো, কিন্তু আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করেছিলাম। তারপরে রংটা ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি যেরকম ডিজাইনের করব সেই মাপে কিন্তু আমি গোল বৃত্ত করে নিচ্ছি। তার ভেতরে কিন্তু আমি চৌকো স্কোয়ার করেও নিচ্ছি। যেমনটা তোমরা থালার প্রথমে ডিজাইনে দেখেছো ঠিক তেমনভাবেই আমি কিন্তু দাগগুলো টেনে নিচ্ছি। পেন্সিলের দাগ বলে ক্যামেরাতে খুব একটা ভালোভাবে বোঝাও যাচ্ছে না। আমার যে যতটুকু দাগ দরকার ততটুকু করে নিয়ে তারপরে বসে পড়লাম রং তুলে নিয়ে। প্রথমেই দেখো আমি তিনটে রং নিয়েছি, কিন্তু তিনটের মধ্যে দুটো আমার লাগবে না, একটা আমার লাগবে। একটা হচ্ছে ভীষণ হালকা কালার আর একটা হচ্ছে ভীষণ ডিপ কালার। দুটোর মধ্যে একটাও আমার প্রয়োজন নেই, তাই এই দুটো রং মিশিয়ে এই রংটা আমি তৈরি করে নিয়েছি। এইটা দিয়েই আমি পুরো থালাটা ডিজাইন করব। আর নিয়ে নিয়েছি এই দু রকমের তুলি, একটা হচ্ছে 000 আর একটা বেশ অনেকটাই মোটা ধরনের। প্রথমে থালায় যেভাবে আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছিলাম সেইগুলোকেই আগে রং দিয়ে ড্র করে নিচ্ছি, যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয় আর আমার আঁকতেও সুবিধা হয়। চলো রং দিয়ে তো স্কেচ করা কমপ্লিট হয়ে গেল, এবারে চলো কলকা স্টার্ট করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে।
কেমন লাগলো মাটির থালায় আজকে এই ডিজাইনের ফুল টিউটোরিয়াল ভিডিও? ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে যেও তোমাদের কেমন লেগেছে। সবাইকে টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।